আম বাগে খাওয়া।
তোমার বাড়িতে ধরছে দু একটা না গাছ আছে?
আম পারবো না, আম পাকলি হলে পারবো না, পারে বাক করে নিবো না।
ওইটা না তোমার বাড়ি।
আঙ্গ বাড়িতে একটা আছে গোল গাছের, ওর বেহারি বাগে।
এই যে পাগল হয়েছে। আমার কাছে দেখতে পারে।
কিছু কব না, তারপরে আরো ব্যবসা ছাড়া আছে না।
হ্যাঁ, বাঘের গাম ভরে না, কি পাগল।
বাঘের গাছ না গো না।
বাড়ি ঘর এক না হলে থাক কথা আছে।
আমি কি 10 মিনিট একটা দুটো কথা বলছি আমি।
সুহা পাকলি মিঠা নাগে, এত খাই কি করবে?
আমার আম তো পাকলি।
ভ্যান গাড়ি খাওয়া রয়েছে, বাড়ান। কো। কত জোরে দিছে?
গেলাম, গেলাম, গেলাম।
আম পাইছে নিয়ে গড়ান হইছে, কত জোরে দিছে কেন কথা?
এই আম পাচ্ছি না, ওই যে আম পাচ্ছি, বুঝলি?
না, এটি আঙ্গরে দিছে। বা আঙ্গ বাড়ি নিয়ে দিয়েছে।
ওই যাচ্ছে।
আর ওটি হইলো ফুল বাড়ি নিয়ে যাবে।
1200 টাকা দিয়ে যাবে, করে দিবি।
দিব নে?
বারোটা লাগবো, কাকা 20 টাকা দিছে।
ওই
কাকা 20 টাকা দিছে।
কাম করা হনেন।
কত লাগবে?
100 টাকা দিছে।
100 টাকা দিবি।
100 টাকা বাদ দেন, কি করেন?
ওই
যা করবেন খোলা খোলা কথা কোন।
ও জানে না।
কত লাগবে নি?
ওটা বারো জানে অনেক বাবা।
কি আর কি করবো কা?
হ্যাঁ?
ভাই খাইবো।
হ্যাঁ। এই তুমি দেখো, বারো জানে না।
টাকা লাগবে না ভাই কাছে আবার।
এই বস্তান থেকে ঘেমে গেছে, আহারে।
তাহলে টাকা না থাকলে কয়টা টাকা নেই ভাই?
নাই কেন না, নিব না।
মেলা গরম। কেবল গোসল করছে, তাও গরম কুলাইতেছে না।
বিকেলে।
কো আব্বা কো?
এখনই দেবো।
হ্যাঁ, দে, আমাদের দাম দিলে। এই, কাকু, তোর বাপু।
আমি কোথায় এখন সরকার টেনে না তাহলে শুনে যেতে পারে না হে মানুষ পাইনি।
না না, আমি আর আপনি যাই সেইটাই শুনে।
তোমাকে জানা দেয় জানবো।
হ্যাঁ, আমি এই অবদান নামা দিবেন আমাকে, আমি ও বস্তা দিয়ে আবার ইয়ে যাম।
ও তাহলে অবদান জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কয়দিন থাইকে এরপরে আইসা পড়বি তাই।
এরা এই আম কাঁঠাল নিয়ে কি যে যন্ত্রণা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই পুরো ভিডিওটাকে এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করে নেওয়ার জন্য। আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমার সারাটা দিন আমের উপর দিয়ে চলে গেছে। সকালে ঘুম থেকে উঠে আম খেয়েছি, দুপুরবেলা আমের খাট্টা তৈরি করেছি, তারপরে আবার আত্মীয় স্বজনের বাড়িতে কিছু কিছু আম কাঁঠাল দিয়ে এসেছি এবং রাত্রে এসেও আমাকে আম খেতে হচ্ছে। আজকে আমার সারাটা দিন আমের উপর দিয়েই চলে গেল, এই জন্য ভাবলাম যে আমময়ের একটা দিন তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আর এখানে যে বড় বড় আমটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। আমাদের গাছের আম যেহেতু একদমই ছোট ছোট লিচুর মতো, এই জন্য একটু বড় সাইজের আম কিনে নিয়ে এসেছে। এগুলো একটু কাঁচা, এই জন্য ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর সাইডে যে আমগুলো দেখতে পাচ্ছ, সকালবেলা বেছে সব আত্মীয়জনকে দেওয়া হয়েছে, আর এগুলো একদমই পচা, এগুলো ফেলে দেওয়া হবে। আর চটের উপরে যেগুলো দেখতে পাচ্ছ, এগুলা কিছুগুলা পেকেছে আর কিছু কাঁচা আছে, এগুলো আমাদের খাওয়ার জন্য, এগুলা বেছে বেছে আমাদেরকে খেতে হবে। আমাদের আমগুলা আমের থেকে খোসার সংখ্যাই বেশি। অনেকগুলো আম একসাথে করলে মনে হয় যে অত আম হয়ে গেছে, কিন্তু তা নয়। ছেলার পরে দেখবে যে একদম ছোট্ট বাটির এক বাটি হয়েছে। আমি সেই বাটির মধ্যে ছিলে নিয়ে কাসুন্দি দিয়ে মেখে নিয়েছি, আর অল্প কিছু কাসুন্দি রেখে দিলাম, পরবর্তীতে আবার আম খেতে লাগবে। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর শুরু থেকে ভয়েস দেইনি বলে তোমরা মনে করো না যে আপুর মনে হয় কী হয়েছে, আসলে ক্লান্ত হয়ে গিয়ে আমি আজকে ভয়েস দিতেই পারিনি, এই জন্য শেষের দিকে সে ভয়েস দিলাম। অবশ্যই তোমরা আমার কষ্টটা বুঝবে এবং আমার সঙ্গে থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।